অনেক বক্তাদের কাছে, তাতে মোটামুটি আমাদের কি করতে হবে এটা আমাদের জানা হয়ে গেছে। কিন্তু কেন এটা হলো, ঠিক এই সময় কেন হলো, এর ব্যাকগ্রাউন্ডটা কি, এটা আমাদের একটু মাথায় নিতে হবে। তা না হলে মনে হবে এটা বুঝি ভোটে দাঁড়ানোর কোনো আন্দোলন। গত হাজার বছরের মধ্যে এইরকম বিপদ ভারতের মুসলিম সমাজ আগে দেখেনি। আপনারা জানেন, প্রায় 1200-1300 খ্রিস্টাব্দের সময়, তখন সবে মদিনাতে, মক্কা মদিনাতে ইসলাম ধর্ম তৈরি হয়েছেন, বিশ্ব মানবতার কথা। সেই সময় আরব দুনিয়া থেকে ব্যবসাদাররা আসতেন, সেই ব্যবসাদারদের জাহাজের মধ্যে চলে আসতেন গাউস, কুতুব, ইমাম, মুয়াজ্জিন, মৌলানা, হাফেজরা। তারা এসে ভারতের মূল নিবাসী মানুষদের মুক্তি দিয়েছিল। কারণ এই মূল নিবাসী মানুষদেরকে পশুর মতো রেখেছিল এই মোহন ভগবতরা, আর্যরা, এবং একেশ্বরবাদের দীক্ষা নিয়েছিলেন। তখন আমাদের এই ভারতের মূল নিবাসীদের একটা অংশ, যাদের ছায়া মাড়াতো না, এই মতুয়া, এখানে প্রচুর মতুয়া আছে, এক সময় তাদের গলায় একটা ঘটি বেঁধে দিত যাতে থুতুটা বাইরে না পড়ে, আর কোমরে একটা ঝাঁটা বেঁধে দিত যাতে সে ঝাঁট দিয়ে দিয়ে যায়। তো সেই জায়গা থেকে এই মানুষদের একটা অংশ তারা একেশ্বরবাদের দীক্ষা নিলেন এবং মানুষের মর্যাদা পেলেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, হযরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। তিনি বলেছেন, আফ্রিকা থেকে যদি কোনো কৃতদাসকে কিনে নিয়ে আসে কোনো বাদশা, আর সেই কৃতদাস যদি গুণী হয়, তাহলে বাদশা তার কোন জায়গা? এটা স্বরূপনগর। কেন বলছি?
কি ব্যাপার?
আপনারা জানেন, বিশ্বনবী হযরত মোহাম্মদ বলেছিলেন যে সংখ্যাগুরুরা সবসময় সংখ্যালঘুদের রক্ষা করবে বুক দিয়ে। যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের রক্ষা না করে, তাহলে আমি খোদার কাছে দরবার করব, খোদার কাছে নালিশ করব। তাই আল্লাহর কাছে সকলে নালিশ করছে, হে আল্লাহ, মুসলমান সমাজকে আজ বাঁচতে দাও, এই ভয়াবহ এই দানবের হাত থেকে এদের রক্ষা করো। আপনারা জানেন, যেহেতু সময়টা আমার কম আছে, একটু ছোট করে বলছি। হঠাৎ করে কেন এটা মনে রাখুন তো, এটা স্বরূপনগর কেন বলছি?
কি ব্যাপার?
আপনারা জানেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ বলেছিলেন যে সংখ্যাগুরুরা সবসময় সংখ্যালঘুদের রক্ষা করবে বুক দিয়ে। যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের রক্ষা না করে, তাহলে আমি খোদার কাছে দরবার করব, খোদার কাছে নালিশ করব। তাই আল্লাহর কাছে সকলে নালিশ করছে, হে আল্লাহ, মুসলমান সমাজকে আজ বাঁচতে দাও, এই ভয়াবহ এই দানবের হাত থেকে এদের রক্ষা করো। আপনারা জানেন, যেহেতু সময়টা আমার কম আছে, একটু ছোট করে বলছি। হঠাৎ করে কেন এটা মনে রাখুন তো, এটা।